ଛୋଟ ଛୁଆଟେ ମାଟି ଅଛନ୍ତି।
ଅଛନ୍ତି ଛୁଆଟେ, ଛୋଟ ଛୁଆଟେ ଅଛନ୍ତି।
ସାଇଡ ଦେ।
গাড়িটা যা আমরা তো দেখিনি, প্রত্যক্ষদর্শী নয় আমরা, মোটামুটি আমরাও লাইনে আসছিলাম, ও আমার সঙ্গে আমাদের সঙ্গে এক মানে পরপর যেটা টাইমিংসে ছাড়ে এখানে ছেড়ে গেছিলো। কাল গতকাল পুরী থেকে ও ছেড়ে আসে, আমরা ভুবনেশ্বর ছেড়ে আসি। এবার কটকের সঙ্গে দেখা হয়েছে ও গাড়ির সঙ্গে, আমার আগে ছেড়ে আসে, আমার গাড়ির আগে ছেড়ে আসে। এবার কটক থেকে ছেড়ে আসার সময় কোথায় কী জানো না কী কী কারণে কোথায় যেটা অ্যাক্সিডেন্ট হয়, হঠাৎ আমাকে পেছনে গাড়ি, আমার পেছনে যে গাড়ি, হ্যাঁ লাস্টকার গাড়ি, সে আমাকে ফোন করলো যে দাদা এরকম আমার অমুক গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখেছো, তুই কোথায়? আমি বললাম, আমি অমুক জায়গায় আছি। এখন আর তো রাস্তা দেখিনি তো, আমার সঙ্গে দেখা হয়নি, মানে সে গাড়িটা খাদে পড়ে গেছে, আমরা দেখাইনি। আমি তার ঠিক চার পাঁচ মিনিট ডিফারেন্সে চলছি,
আগে পিছিয়ে
সে আমার আগে পাঁচ মিনিট আগে, আমি পাঁচ মিনিট পরে। আবার সচরাচর অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে আমরা সেই সময়
বেরিয়ে আসতে।
প্যাসেঞ্জার কেউ জমেনি, লোক লোকালয় লোকালয় লোক জমেনি, ফাঁকা যেহেতু হয়েছে সেই জন্য আমরা দেখতে পাইনি, সেই জন্য আমরা বেরিয়ে চলে এসেছি। তারপরে খবর পেলাম হোটেলে খাওয়া দাওয়ার পরে আমরা যখন ছাড়ি রাত দশটা সাড়ে দশটার দিকে, হ্যাঁ খবর পেলাম যেরকম নাকি দুজন মারা গেছে বলে খবর পেলাম। এবার সঠিক কিনা জানি না, মানে খবর পেলাম আর জন তিরিশেক ইনজোর হয়েছে, এটা খবর পেলাম।
বলছি ওই গাড়িটা কোথা থেকে ছাড়ে? মানে
গাড়িটা এখান থেকে নন্দকুমার থেকে ছাড়ে, গাড়িটা পারমিট হচ্ছে হলদিয়া ভুবনেশ্বর, কিন্তু নন্দকুমার থেকে ছাড়ে হলদিয়া পুরী, আর ওখানে আসছিল পুরী থেকে ছেড়ে,
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা। এখান থেকে কবে গিয়েছিল?
এখান থেকে গেছিলো রবিবার দিন,
আচ্ছা, কটায় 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 বেরিয়ে গিয়েছিল?
গত রবিবার চৌদ্দ তারিখ, চৌদ্দ তারিখ এখানে ছাড়ে মনে হয় তিনটে পঁয়তাল্লিশ পঞ্চাশে, বিকাল তিনটে পঞ্চাশে, এখানে চারটে ছাড়ে না, হ্যাঁ, আর ওখান থেকে তো বিকালে ছেড়ে আসে।
আচ্ছা, আর ওখান থেকে আর ওখান ওখান থেকে এখানে।